Hello guys,
Sorry, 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 sorry.
Guys না, গাইজ তো ব্লগারদের জন্য। Hello students, railway group D তোমাদের জন্য নিয়ে এসছে একটা সুখবর। কি সুখবর? সেই সুখবর জানতে চোখ রাখো Crack Bengal এর পর্দায় আর এই ভিডিওটিতে। আর হচ্ছে তোমাদের OTP not match problem, হচ্ছে তোমাদের please check Aadhaar consent problem. চিন্তা কিসের, আমি আছি, Crack Bengal আছে তোমাদের পাশে। 100% সলিউশন পেতে এই ভিডিওটিতে চোখ রাখো, তাহলে তোমার হবে না কোনো problem railway group D form fill up করার সময়। আগে ভিডিওটি দেখে নাও, তারপরে করো ফর্ম ফিল আপ। তো চলো let's start, শুরু করা যাক। বাই the way, আমি ওয়াসিম তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো একটা কি ভিডিও। থাম্বনেল দেখেই বুঝে গেছো যে এটা কি ভিডিও, বা আমার স্ক্রিনে দেখেই বুঝে গেছো কি ভিডিও। যাদের ফর্ম ফিল আপ করতে প্রবলেম হচ্ছে তাদের জন্য এই ভিডিওটি। যে বিভিন্ন OTP সমস্যা হচ্ছে, বিভিন্ন আধার কনসেন্ট প্রবলেম সমস্যা হচ্ছে, সব সমস্যার সমাধান একটা ভিডিওতে। যে যে প্রবলেমগুলো হচ্ছে ফর্ম ফিল আপ করতে গিয়ে যেটা ফেস করছো, সব এই ভিডিওটির মধ্যেই তোমরা পেয়ে যাবে। আর কি এনেছি, আর এনেছি তোমাদের জন্য একটা সুখবর আছে। তো চলো দেখে নিই প্রথমত কি সুখবর আছে তোমাদের জন্য। তোমাদের জন্য Railway Group D এনেছে ডেট এক্সটেনশন নোটিশ, মানে ডেট বাড়িয়েছে। যে ডেটটা ছিল 22 তারিখ ফর্ম ফিল আপের লাস্ট ডেট, সেখান থেকে বাড়িয়ে কত করেছে 1 মার্চ। তাহলে ভালো খবর কাদের জন্য? যারা এতদিন ঘুমিয়েছিলে, করব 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 না, এত ভ্যাকেন্সি, এত কি করে পাবো, সুযোগ হবে না হবে না, এইসব চিন্তা, কোন জোনে করব না জোনে করব, এইসব এত হ্যাবি যাবি চিন্তা, তাদেরকে আরও একবার জাগাতে চলে এসছে রেল। কি বলেছে যে 22 তারিখের নোটিশ আমরা এক্সটেন্ড করে 1 তারিখ পর্যন্ত তোমাদের জন্য ফর্ম ফিল আপের সুযোগ দিচ্ছি। তাই ভাই যারা এখনও ফর্ম ফিল আপ করনি তাড়াতাড়ি করে ফেলো, যেহেতু ডেট বাড়িয়েছে। আর শেষ ডেটের আশায় বসে থেকো না, আগেই করে ফেলো। তো চলো, closing date for application fees payment, payment কতদিন পর্যন্ত দিতে পারবে তুমি? 24 থেকে 3 তারিখ পর্যন্ত তোমার পেমেন্ট রিসিভ হবে, তারপরে আর রিসিভ হবে না। মানে বেসিক্যালি 1 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ শেষ, তারপরে 3 তারিখ দুদিন এক্সট্রা থাকে পেমেন্টের জন্য। আর কি মডিফিকেশান উইন্ডো তোমার খুলে যাবে 25 তারিখেই, 25শে ফেব্রুয়ারি, চলবে চলবে 4 মার্চ পর্যন্ত। এই ছিল তোমার ডেট এক্সটেনশনের নোটিশ, যেটা রেলওয়ে পাবলিশ করেছে। তো চলো নেক্সট চলে আসি। নেক্সট আশা করছি অনেকজনের এই ধরনের প্রবলেম হচ্ছে, প্রবলেম ফেস করছো তোমরা ফর্ম ফিল আপ করতে গিয়ে। তো প্রবলেমটা কি? Please check Aadhaar consent. যখন তোমরা ভেরিফাই করছো, জেনারেট আধার OTP করতে যাচ্ছ, তখন তোমাদের এই প্রবলেমটা হচ্ছে। প্রবলেম কাদের হচ্ছে? বেশিরভাগ যারা নতুন রেজিস্ট্রেশন করছো তাদের এই প্রবলেম ফেস করতে হচ্ছে। তো নতুন রেজিস্ট্রেশন যারা করছো খুবই ভালো করে ধ্যান দেবে, দেখবে, কারণ তোমাদের এই প্রবলেম ফেস করতে হতে পারে। যদিও I think rail এই সমস্যার সমাধান করে ফেলেছে, আধারের সার্ভার ভালো করেছে, পেমেন্ট সবই হচ্ছে। তো তবুও যারা এই প্রবলেমের মধ্যে পড়বে তারা অবশ্যই এই ভিডিওটিকে দেখে নেবে প্রথমে। তো দেখো কি যারা ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট করছো, এছাড়াও আমি step by step form fill আপের ভিডিও তোমাদের অলরেডি আপলোড করে রেখেছি, আমি নিচের ডিসক্রিপশনে দিয়ে দেবো। যারা করছো নতুন করে ফর্ম ফিল আপ, তারা সেই পুরো ভিডিওটি দেখে নেবে। আশা করছি প্রবলেমে পড়বে না, প্রবলেমে পড়লে এই ভিডিওটি দেখে নেবে। তো দেখো, যারা নতুন করছো তাদের কি করতে হচ্ছে, তাদের ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট করতে হচ্ছে রেজিস্টার করার জন্য। অ্যাপ্লাই বাটনে ক্লিক করে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট, প্রথমে তো RRB ওয়েবসাইটে যেতে হবে, সেখান থেকে যাওয়ার পর ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট করতে হবে নতুনদের জন্য। তো ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট করছো, ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট করার পর এই ধরনের ইন্টারফেস দেখতে পাবে। তোমাকে ন্যাশনালিটি, ফুল নেম, আবার রিটাইপ, ডেট অফ বার্থ, এইসব ফাদার্স নেম, মাদার্স নেম সব কিছু দিতে হবে। সব কিছু তোমরা দিচ্ছ পরপর। তারপরে কি আসছে, তারপরে যে প্রবলেমটা আসছে সেটা হচ্ছে তোমার ইমেল দিচ্ছ, ইমেল দেওয়ার পর জেনারেট ইমেল OTP করছো, ইমেলে তোমার OTP যাচ্ছে, সেই OTP এখানে তোমরা পুট করছো। তারপরে তোমরা মোবাইল নাম্বার দিচ্ছ, মোবাইল নাম্বারে জেনারেট OTP করছো, সেই OTP এখানে পুট করছো। তারপরে কি করছো, আধার নাম্বার দিচ্ছ, জেনারেট OTP করতে গিয়ে কি দেখাচ্ছে, প্লিজ চেক আধার কনসেন্ট। এই প্রবলেমটা তোমাদের ফেস করতে হচ্ছে। যতবারই তুমি জেনারেট OTP করছো, এটা তোমার স্ক্রিনে শো করছে দেখবে। তো প্রবলেম, আধার তুমি দিতে পারছো না, জেনারেট OTP করতে পারছো না, এই প্রবলেমের সলিউশন কি? এই প্রবলেমের সলিউশন হলো তুমি আধার নাম্বারটা পুট করবে, বাট জেনারেট OTP এখন করবে না, কোনো মতেই করবে না। কি করবে তাহলে? প্রথমে আধার নাম্বার পুট করে রাখবে। আধার নাম্বার পুট করার পর এই চেকবক্সটায় ক্লিক করবে। চেকবক্সটায় ক্লিক করার পর কি করবে, তারপরে এখানে ক্রিয়েট পাসওয়ার্ড করবে। পাসওয়ার্ড একটা ক্রিয়েট করে নেবে। ধরো তোমার নাম রাম, ঠিক এই ধরনের পাসওয়ার্ড ক্রিয়েট করবে। প্রথমটা বড় হাতের, হ্যাঁ, তারপরে এগুলো ছোটো হাতের, রাম, হ্যাঁ, ধরো @ তোমার জন্ম ধরো 1990 সালে, 1990, এই ধরনের একটা পাসওয়ার্ড দেবে, কারণ এই ধরনের পাসওয়ার্ডই নেবে, যেহেতু এখানে সবকটা জিনিস বলে দিয়েছে। তাই সেই পাসওয়ার্ডটাকে আবার কনফার্ম করবে, তারপরে I am not রোবটে ক্লিক করবে। মনে রাখো তুমি কিন্তু জেনারেট OTP করনি আগের পেজে, শুধু আধারটা পুট করেছো, টিক বক্সে ক্লিক করেছো আর এখানে পাসওয়ার্ডটা ক্রিয়েট করছো। তারপরে এখানে নিচে বাটন দেখতে পাবে প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্ট। তুমি তো একটা জায়গায় করোনি জেনারেট OTP। যখনই তুমি প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবে, তোমাকে কি বলবে যে জেনারেট আধার OTP, মানে তুমি আধার OTP করোনি, তখন তোমার এখানে ক্লিক করার পর এটা শো করবে যে জেনারেট আধার OTP করো, ঠিক আছে। তখন তুমি তাহলে তোমার ইমেল অ্যাড্রেস দেওয়া ছিল, OTP দেওয়া ছিল, ফোন নাম্বার দেওয়া ছিল, OTP দেওয়া ছিল, আধার নাম্বার পুট করা ছিল, আর এখানে টিক বক্সেও ক্লিক করা ছিল। তারপর তুমি করবে জেনারেট আধার OTP।
100% তোমার OTP আসবে। এখানে তুমি ওটিপিটাকে ক্লিক করে দিয়ে ভেরিফাই ক্লিক করবে, 100% ভেরিফাই হবে, কারণ আমি নিজে করেছি, নিজে সলিউশন করেছি, তো তাই তোমাদেরকে বলছি এক্সপিরিয়েন্স থেকে যে এখানে 100% তারপরে হয়ে যাবে। ফার্স্ট চান্সে করবে না, সেকেন্ড চান্সে করবে। প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্ট করার পর তখন এখানে তুমি ভেরিফাই করে নেবে। ভেরিফাই করার পর তুমি দেখবে যে এরকম একটা আধারের ইন্টারফেস, পাসওয়ার্ড আছে, এখানে আর কিছুই করবে না, এখানে একবার ডাইরেক্ট আবার প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্ট করে দেবে। তারপরে তোমার এই ধরনের ইন্টারফেস দেখতে পারবে যে তোমার একটা প্রিভিউ দেখাবে। প্রিভিউ দেখানোর পর এটা তোমার যদি সব ঠিকঠাক থাকে তাহলে তোমার এখানে চেক বক্সে ক্লিক করে নেবে। চেক বক্সে ক্লিক করার পর ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করে দেবে, তাহলে তোমার Aadhaar consent problem solved, account open হয়ে যাবে। আবার তখন তোমাকে লগ ইন বাটন করে বাকিটা ফিল আপ করতে হবে। তো চলো, যারা নতুন রেজিস্ট্রেশন করছো তাদের ফার্স্ট প্রবলেম সলভ হলো। তাদের সেকেন্ড প্রবলেম কি? সেকেন্ড প্রবলেম হচ্ছে OTP not match problem. তো OTP not match প্রবলেমের 100% সলিউশন আমরা এনেছি। সেই সলিউশন দেখো কি বলছি, যে যারা নতুন রেজিস্ট্রেশন করছো তাদের আগেই বললাম ভিডিওটার প্রথমে যে তাদের ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করতে হচ্ছে। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে এই প্রথমেই ডিটেলসগুলো ফিল আপ করতে হচ্ছে, নাম, date of birth, father's name, mother's name. এই পেজটা ফিল আপ করার পর তোমরা নিশ্চয় ইমেল অ্যাড্রেস পুট করছো, ইমেলে OTP যাচ্ছে, OTP বসাচ্ছ, ফোন নাম্বার পুট করছো, OTP দিচ্ছ, OTP যাচ্ছে, ফোন নাম্বারে বসিয়ে দিচ্ছ, আধার নাম্বারটা বসাচ্ছ। খেয়াল রাখবে আধার নাম্বারটা যেভাবে করতে বলেছিলাম ওইভাবে করবে, তাহলে সে আধারের কনসেন্ট প্রবলেমটা আসবে না। আর যদি নর্মালি করতে থাকো প্রবলেম না আসে তো ভেরি গুড, ঠিক আছে। আর যদি প্রবলেমে পড়ে যাও তাহলে কি করবে, পরেরগুলো আগে ফিল আপ করবে, চেক বক্সে আগে ক্লিক করবে, তারপরে পাসওয়ার্ড ক্রিয়েট করবে, I am not রোবটে click করবে, দিয়ে প্রিভিউ করে আবার এখানে ব্যাক আসবে। তো এখানে দেখতে পাবে তোমার তখন আধার OTP করবে, ভেরিফাই করে দেবে, তাহলে তোমার তারপরে কি আসবে, তারপরে পাসওয়ার্ড ক্রিয়েট করার ব্যাপারটা তোমাকে আগে করে নিতে বললাম। যদি পরপর করতে থাকো প্রবলেম না হয় করতে পারো, ঠিক আছে। এই প্রবলেমটা তাদের জন্য নয়, এই প্রবলেমটা হচ্ছে OTP যাদের not match দেখাচ্ছে তাদের জন্য বলছি। তো সেখানে প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্ট করবে। প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্ট করার পর কি দেখবে, এই ইন্টারফেসটা দেখবে যে যখন তুমি চেকবক্সে ক্লিক করে এই ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করতে যাবে তোমার ঠিক এটাই শো করবে OTP not match. যতবার তুমি করবে ততবার তোমার এটা শো করবে OTP not match. তাহলে তুমি কি করবে, আর এটা কেনই বা হচ্ছে, এটা হচ্ছে তোমার এই যে তুমি পুরো প্রসেসটা করছো রেজিস্ট্রেশনের, এটা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে হচ্ছে। সেই টাইম যখন ওভার হয়ে যাচ্ছে, ওভার টাইম হয়ে যাচ্ছে, তখন তোমার আর ওটিপিগুলো ম্যাচ করছে না, যেটা তুমি পুট করেছিলে আগে সেগুলো আর ম্যাচ করছে না। তাই ওভার টাইম হয়ে যাওয়ার জন্য এই ধরনের সমস্যা হচ্ছে OTP not match. তখন তুমি কি করবে, তখন তুমি করবে এডিট বাটন দেখতে পাচ্ছ, এডিট বাটনে ক্লিক করবে। এডিট বাটনে ক্লিক করার পর তোমাকে ফিরিয়ে নিয়ে কোথায় চলে যাবে, আগের পেজে।
আগের পেজে ফিরিয়ে নিয়ে যাওয়ার পর ঠিক এইখানে তুমি দেখতে পাবে যে এখানে তো তুমি OTP ফোটিপি সব দিয়েছিলে, তাই না? সব কিছুই আধার ভেরিফাই হয়ে আছে। তাহলে তোমাকে এখানে আবার তুমি দেখতে পাবে রিজেনারেট OTP বলে একটা অপশান আসছে। কি করবে, হাতের কাছে ফোনটা রাখছো, রিজেনারেটে ক্লিক করবে, রিজেনারেট OTP আসবে ইমেলে, সঙ্গে সঙ্গে OTP put করে দেবে। মোবাইলে রিজেনারেট OTP করবে, OTP আসবে, সঙ্গে সঙ্গে পুট করে দেবে। আধার আগেই ভেরিফাই হয়ে আছে, আধার নিয়ে কোনো সমস্যা হবে না। তারপরে তুমি কি করবে, দুটো তাড়াতাড়ি করে দেওয়ার পর OTP preview and create account করবে। এই ধরনের ইন্টারফেস দেখতে পাবে, প্রিভিউ হয়ে যাবে, তারপরে চেক বক্সে ক্লিক করে দেবে, ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট করে দেবে, তোমার Problem solved. রেজিস্ট্রেশন প্রসেসে দুটো প্রবলেম হচ্ছিল, সেই দুটো প্রবলেমকে সলভ করে দেখালাম তোমাদের। 100% সলিউশন। প্রবলেমে পড়লে চেষ্টা করে দেখবে, আমি যেভাবে বললাম 100% সলভ হয়ে যাবে। আর যাদের রেজিস্ট্রেশন করা আছে, মানে যারা অন্যান্য পরীক্ষা দিয়েছো, সেই অন্যান্য পরীক্ষা দেওয়ার ফলে তাদের রেজিস্ট্রেশন অলরেডি রেলে হয়ে আছে, তো তারা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করবে না, তারা অলরেডি have an account করবে। দেখবে তোমাদের দুটো অপশান দেবে, লগ ইন উইথ আধার, একটা log in with RRB account. RRB account বলতে যে আইডি আর পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে, আর লগ ইন উইথ আধার বলতে আধারের OTP দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। তারপরে পরবর্তী স্টেপ ফিল আপ করে তোমাকে ফর্মটা সাবমিট করে দিতে হবে। তো চলো, আশা করছি প্রবলেম দুটো বুঝে গেছো। হ্যাঁ, এবার কিভাবে প্রস্তুতি নেবে রেলওয়ে গ্রুপ ডির জন্য, আমাদের চ্যানেল থেকে কিভাবে প্রস্তুতি নেবে, দেখো তোমাদের সামনে হাজির করেছি। রেলে কি থাকে ভাই, Current affairs. তাহলে Current affairs প্লেলিস্ট দেখতে পাচ্ছ, অলরেডি বহু ভিডিও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর সপ্তাহে দুদিন Current affairs আসে, সোমবার শুক্র, সেটাকেই করো তুমি এনাফ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। প্রতিদিন তো প্রেসার দিই না ভাই, সপ্তাহে দুদিন দিই, তো দুদিন করো Current affairs. প্লেলিস্ট তোমাদের সামনে হাজির করেছি। Railway NTPC and group D GK, এটা PYQ session চলছে, PYQ session. এরপরে মক সেশন আসবে, এক্সপেক্টেড কোশ্চেন এটার মকের মধ্যেই পেয়ে যাবে। তাহলে আর কি চাই ভাই? তারপরে তো বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স আছেই। তারপরে স্ট্যাটিক জিকের টপিক আছে, স্ট্যাটিক জিকের প্লেলিস্ট আছে, সেখান থেকে পড়তে পারো যে এই টপিকে কোশ্চেন আসছে, তাহলে এটা এটা পড়ি। আর কি আছে ভাই, সায়েন্স, সায়েন্সেরও PYQ session চলছে, দেখতেই পাচ্ছ। তারপরে রেলওয়ে NTPC group ডির Reasoning চলছে, সেটাও PYQ session চলছে রেলের। ম্যাথ দেখো করা আছে কিছু, সেগুলো দেখে নিতে পারো। তাহলে এই তো সিলেবাস, এটার আন্ডারেই তো সব কিছু পড়ে যাচ্ছে। আমাদের প্লেলিস্টেই করানো হচ্ছে ভালোভাবে তোমাদের রেলওয়ে গ্রুপ ডি আর NTPC-র জন্য। দেখে নাও, প্রত্যেকটা ভিডিও 10-15 মিনিটের হয়, তাহলে তোমরা দেখে নাও। প্রিপারেশন করার সাথে সাথে একটু করে অফ টাইমে বা ফ্রি টাইমে ভিডিওগুলো দেখে নাও, অনেক কাজে লাগবে। PYQ অনেক ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এটা বুঝে যাও তাড়াতাড়ি। ওকে, তাহলে এইভাবে প্রিপারেশন নিতে থাকো আমাদের সাথে। চলো আর কি বলবো, রেলওয়ে আমাদের রুটিন, এই রুটিন আর এই প্লেলিস্ট, এই প্লেলিস্ট আর এই রুটিন, এই দুটো ধরে তোমার প্রিপারেশন স্টার্ট করে দাও আজ থেকেই। যারা যুক্ত হওনি এই নাম্বারে যুক্ত হয়ে যাও। চলো, good luck, thank you, bye.